আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বশীকরণ আমল নিয়ে হাজির হলাম, যেটা আল্লাহ পাকের কালামের একটা আমল, সবচাইতে পাওয়ারফুল একটা আমল। আমি কতবার যে এই কাজটা করেছি আমি নিজেও জানি না। আজকে দীর্ঘ তেরো বছর আমি তদবিরের কাজ করি, প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমার অ্যাভেলেবেল থাকে। আল্লাহ কি শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া। প্রত্যেকটা কাজ আমার আলহামদুলিল্লাহ একশো একশো ফলাফল নিশ্চিত আসে। আপনি আমার ইউটিউব চ্যানেলটা, সম্পূর্ণ চ্যানেলটা আপনি ঘুরে দেখেন, আল্লাহর রহমতে হাজার হাজার মানুষের কাজে রিভিউ দেখবেন ইনশাআল্লাহ। এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। বলে মানুষের হাতে গ্যারান্টি দেওয়ার কিছুই নেই, মানুষ উসিলা করার মালিক আল্লাহ। তারপর কাজের অভিজ্ঞতা থেকে আমি আপনাকে গ্যারান্টি দিই, ফলাফল নিশ্চিত। আপনি আমার কাজের চ্যানেলটা ঘুরে দেখেন অথবা আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শত শত রিভিউ আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারবেন। চাইলে স্ক্রিনশট দেখতে পারেন বা ভিডিও আকারে ভয়েসগুলো আপনারা শুনতে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুকরিয়া। তো আপনারা যারা বলতেছেন হুজুর আমি বহুত কাজ করছি, বহুত রকমের কাজ করছি, কোনো রকমে আমি আমার মহাব্বতের মানুষকে, ভালোবাসার মানুষকে আমার বাধ্য করতে পারি না, বা আমার স্ত্রীকে আমার আয়ত্ত রাখতে পারি না, আমার কথা শোনে না, আমি আপনাকে বলবো ভাই, কষ্ট করলে মিষ্টি পাবেন, কষ্ট করবেন না মিষ্টি পাবেন না। আপনি আল্লাহর এই কালাম দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহমত হয়, কাজ ফলাফল নিশ্চিত ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, মূল আলোচনাতে আমি চলে যাই। তার আগে বলবো, যারা এখনো ভিডিওটা লাইক দেন না, একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা Subscribe করবেন, অবশ্যই বন্ধুদের মাঝখানে বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দিবেন। সঠিক আমল ও সঠিক তদবিরগুলো যেন প্রত্যেকের কাছে কাছে চলে যায়, কারণ আমার প্রত্যেকটা কাজ সরাসরি কিতাব থেকে দেয়া। তো এখানে আপনি কাজটা করবেন কিভাবে, কিভাবে আপনি কাজগুলো করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আপনাকে কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাকে অরিজিনাল যে এক নম্বরে অরিজিনাল আপনি মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন। এই যে অরিজিনাল এই মেশকো জাফরান আপনি কালিটা সংগ্রহ করেন, এক নম্বরে কালি আপনি সংগ্রহ করেন। দুই নম্বরে আপনাকে কিছু হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন, হরিণের ঝিল্লি। মেয়ে কাজের ফলাফল আসবে না, কে বলছে আসবে না, একশো বার কাজের ফলাফল আসবে। হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন, হরিণের ঝিল্লি সংগ্রহ করবেন কতটুকু? আপনাকে কমপক্ষে এই চার আঙ্গুল থেকে চার আঙ্গুল ছটা লম্বা আর একটু বেশি, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আমি আয়াতটা স্ক্রিনে দিয়ে দিব, বা মানে সরাসরি কিতাব থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। যতটুকু আপনার প্রয়োজন আপনি ততটুকু সংগ্রহ করবেন।
তো হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন, এই এতটুকুই আপনার কাজ। তো আপনি হরিণের ঝিল্লি সংগ্রহ করে আপনি বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা, খুব খেয়াল, জুমার রাত্রি অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা পাকসাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে যদি আপনার সবচেয়ে ভালো হয় আপনি কাজটা শুরু করার আগে অবশ্যই ভালোভাবে গোসল করে নেবেন এবং উজু করে নেবেন, যদি আপনার সন্দেহ থাকে যে শরীর অপবিত্র হয়েছে কিনা। আর যদি আপনি নাম পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকেন যে আপনার একশোতে একশো পার্সেন্ট শিওর যে আলহামদুলিল্লাহ শরীর পবিত্র, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র উজু করে নিলেই যথেষ্ট। তা আপনি উজু করে নিয়ে ফাঁকসাফরত অবস্থায় সর্বপ্রথম একা একটা নিরালায় নির্জন ঘরের ভিতরে বসে, অর্থাৎ আপনার রুমে একা একা বসে আপনি সর্বপ্রথম চোখগুলাকে বন্ধ রেখে, চোখ বন্ধ করে আল্লাহর প্রতি মোতাজ্জ হয়ে আপনি একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হবে। যদি এটা আপনার জন্য কষ্টকর হয় একশো একবার পড়া, তাহলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাও পড়তে পারেন, এইটাও একটা দুরূদ। তো আপনি দুরূদ শরীফ পাঠ করে আমি যে আয়াতটা দিয়ে দিব সেই আয়াতটুকু হরিণের ঝিল্লির উপরে আপনি লেখেন, একটা লিখবেন শুধু হরিণের ঝিল্লির উপরে শুধু আপনি একটা তাবিজ লিখেন। একটা তাবিজ লেখা শেষ হইলে এবার আপনার কাজ হচ্ছে যেই আয়াতটুকু আপনাকে দেওয়া হয়েছে লেখার জন্য, এই আয়াতটাই ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান, এই আয়াতটুকু আপনাকে একচল্লিশ বার একচল্লিশ বার পাঠ করে এই নকশাটার উপর আপনি ফু দেন, মানে এই আয়াতটার উপরেই আপনি ফু দেন, এই তাবিজটার উপরে আপনি ফু দেন। তারপরে বলবেন দোহাই আল আবিয়াদ, দোহাই আল আহমাদ, দোহাই শামফুরাজ, দোহাই জবা, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, আমার এই কাজের ফলাফল যেন অতি দ্রুত চলে আসে, তোমরা সেই ব্যবস্থা করো। দোহাই আল কোরআনের দোহাই। এইভাবে আমি যেইভাবে বলছি হুবাহু আপনি এইভাবে দোহাইগুলো দিয়ে এই তাবিজের উপরে আপনি ফু দেন। ফু দিয়ে এই তাবিজটা আপনি সুন্দর করে মাদুলির ভিতরে ঢুকাইয়া, তাবিজের যে মাদুলি আছে, অবশ্যই তাবিজ ভাঁজ করার শিখতে হবে আপনাকে, কারণ তাবিজ ভাঁজ করাটা খুবই জরুরি। যদি ভাঁজ যদি উলট পালট হয় আপনার কাজ উল্টো রিয়েকশন হবে, তো ভাঁজটা খুবই জরুরি।
তাবিজটাকে সুন্দরভাবে ভাঁজ করে মাদুলির ভিতরে ঢুকায়া আপনি ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় আপনি ব্যবহার করেন। যেদিন তাবিজটা আপনি শরীরে ব্যবহার করবেন সেদিন থেকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা এর ভিতরে আপনার মহাব্বতের মানুষ, আপনার চাই স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক বা যেই হোক না কেন, আপনার গোলাম হয়ে যাবে, কোনো কথা নাই, এক নম্বরে আপনার গোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আচ্ছা, অবশ্যই এই আয়াতটুকুর কথা আমি বলছি। এখানে ও আল্লাহ বাইনা ফুলান ইবনে ফুলান ফুলান বিনতে ফুলান, এই বাইনা ফুলান বিন ফুলানের জায়গায় আপনার নাম, আপনার মায়ের নাম, অ ফুলান বিনতে ফুলানের জায়গায় আপনার সেই ভালোবাসার মানুষটার নাম, তার মা অথবা বাবার নামটা লিখবেন। এই আয়াতটুকু ভাই কাজটা করেন, তারপরে কথা বললেন, ইনশাআল্লাহ আজিজ সে আপনার গোলাম হয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। আজকের আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।